যে আপনার নির্বাচনী এলাকায় খেলার মাঠ, বিনদন কেন্দ্র, শিক্ষা ও সংস্কৃতি চর্চায় আপনি কি কোনো বিশেষ উদ্যোগ নিয়েছেন বা নিয়ে থাকলে কিভাবে কাজ করছে সেটা?
দেখুন, আমার 18 আসনটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে অনেক বড় আসন, আপনারাও জানেন, যেটা আমি জানি স্পেস ওয়াইজ এবং ম্যান পাওয়ারের দিক দিয়ে চিন্তা করি তাহলে ম্যান পাওয়ারের দিক দিয়ে আমারটা এক নম্বরে আছে। সেটা হলো যে আমার 30 লক্ষ মানুষ বসবাস করে, 6 লাখের উপরে হলো ভোটার আছে এখানে।
জি।
তো সেই ক্ষেত্রে আমার এলাকার মানুষ যে মারা যাওয়ার পরে যে কবরস্থান দরকার বা যে পরিমাণ কবর হওয়া দরকার সেই জিনিসটা নাই। তো আমার উদ্যোগটা হলো যে আমার এলাকাতে আপনার ওয়ার্ড ওয়াইজ অনেক জায়গা জমি আছে খাস, তা আমি সেগুলো বাইরে বের করার চেষ্টা করছি। এবং আমাদের যে প্রশাসক আছেন, জেলা প্রশাসক আমাদের, ওনাকে আমি বলেছি, উনিও যথেষ্ট পরিমাণের পজিটিভ। উনি বলেছেন আপনি যে যে কাজ জায়গাগুলো আছে, যেটি বড় জায়গা আছে 2 বিঘা 3 বিঘা আমরা একটা মাঠ করে দিই, যেটা 1 বিঘা জায়গার মতো আছে আমরা একটা কবরস্থান করে দিই, যেটা বিঘা বা 1 বিঘার একটু বেশি আছে আমরা বাচ্চাদের জন্য একটা শিশু পার্কের মতো করে দিই। এইভাবে করে আমরা প্রতিটা ওয়ার্ডে আমরা পরিকল্পনা করতেছি। যদি আমরা পারা যায় আমাদেরকে সাংস্কৃতিক একটি ভবনও তৈরি করে দেওয়া সম্ভব।